কোথায় যাচ্ছ সেজে গুজে? বিয়ে বাড়ি?
হ্যাঁ, বিয়ে বাড়ি বন্ধুরা।
বিয়ে বাড়ি বন্ধুলা? বন্ধুলা তুমি কিভাবে বুঝছো আমি ভিডিও করছি, সব বুঝে গেছো? এভরিওয়ান, তো আমরা আজকে যাচ্ছি বিয়ে বাড়িতে দিনাজপুরে। মানে কীরকম বিয়ে বাড়ি হয়, কী কী খাওয়া হয়, কীরকম টাইপের হয় অ্যাকচুয়ালি রিসেপশনে, তো তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে সামিতা অসুস্থ, যেতে পারবে না, তো আমরা মানে আমার মন খুব খারাপ, সামিতাকে রেখেই যেতে হচ্ছে, কিন্তু যাওয়াই লাগবে এরকম। তো ও মানে একটু স্টেবল আছে, গত 2 দিন খুব মানে অসুস্থ ছিল, তো এই জন্য ওকে নেওয়া যাচ্ছে না আর কি, উঠতে পারছে না, জাস্ট ওর মাথা ঘোরাচ্ছে। তো ঠিক আছে, চলো বিয়ে বাড়িতে দেখা হচ্ছে। চলো।
তো সবাই দেখতেই পেলে আমরা বিয়েবাড়িতে চলে এসেছি। এই যে বর বধূ, ওনারা এখন ফটো সেশন করছেন। তো কি সুন্দর করে সাজানো হয়েছে, ডেকোরেশনটা অপূর্ব ছিল, আর কমিউনিটি সেন্টারটা অনেক বড় ছিল, অনেক ভালো লেগেছে আমার। তো এই যে দেখো আমরা অনেক হ্যাপি ছিলাম, খুব ভালো লাগছিল। আর যারা ছিলেন হোস্ট তারা এত সুন্দর আপ্যায়ন করেছেন, সবাইকেই করছেন, খুব ভালো লেগেছিল। ওনারা অনেক আন্তরিক, আর বরবধূ খুবই মিষ্টি ছিল, মিষ্টি মিষ্টি হাসি হেসে ওনারা পোজ দিচ্ছিল ছবির। আমরা ওনাদের সাথে অনেকগুলো ছবি তুললাম। তারপর চলে গেলাম খাওয়ার জায়গায়, বাইরেও বসার জায়গা ছিল খুব সুন্দর। আর এই যে চলে এসেছি, মেনুতে ছিল কাচ্চি বিরিয়ানি, বুরহানি, আর কাচ্চি বিরিয়ানির সাথে মজার একটা চাটনি ছিল, কাবাব ছিল আর রোস্ট ছিল। সবগুলো আইটেম এত দারুণ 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 মজা ছিল, কি বলবো, অনেক ভালো লেগেছে খেতে। আর এই যে এখানে খুব সুন্দর ডেকোরেশন, আমি কয়েকটা ছবি তুললাম, অনেক ভালো লেগেছিল সত্যি। আমার একটা গুড এক্সপেরিয়েন্স হলো। এখন আমরা বাড়ি চলে যাব বিয়ে টিয়ে খেয়ে, এবং যাবার পথে ওনারা পানের স্টল দিয়েছেন, ওইখান থেকে একটা মিষ্টি পানও খেয়ে নিলাম। মানে মধুর অনেন সমাপয়েত, খুব মিষ্টি আমাদের একটা সমাপন হলো। বাই বাই, ভালো থেকো।